মেয়েরা যারা দুঃখে পড়ে এই প্রবাসে আসতে চাইতেছেন, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর কসম লাগে, বাসা বাড়ি কাজে আসেন না। আমি এখনো বলতেছি, প্রবাসী বোনরা যারা প্রবাসে আসতে চাইতেছেন, বাসা বাড়ি কাজে আসেন না। গার্মেন্টসে কাজ করে খান, তারপরেও বাসা বাড়ি কাজে আসেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই বলেন আপনি ভিডিও বানান, কাম করেন কোন সময়? কাম যখন করি তখন ভিডিও বানাই না। এই যে একটা ঈদ গেল, ঠিক আছে, একটা সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারতেছি না। ঈদের আজকে 4 দিন 5 দিন, ঠিক আছে, 2টা মিনিট যে বসুম সেইটা আমরা নাই। থেকে 3 ঘন্টা ঘুম পারি আর 18 থেকে 19 ঘন্টা দুইজন মানুষ কাজ করি। বাসার মধ্যে 30 জন মানুষ, কথা বলার মতো সময় পাইতেছি না। আর যা কাহিনী করছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করুম। আপনারা ভাবতেছেন স্বপ্না পাখি মরেই গেল নাকি? মরি নেই, বাইসে আছি, ঠিক আছে। আমি যে একটা মানুষ এইটাই ভুলে গেছি। এতটা নিকৃষ্ট কিভাবে হইতে পারে? খাইলাম না ঘুমাইলাম কি লাগবো খবর নাই, কাম করো লাগবো এইটা জানি। কাম না হইলে চিল্লাপাল্লা শুরু করে দেয়, এক কুন্দে গুছায় আর এক কুন্দে ছড়া। বাসার মধ্যে আজকে 10-12 দিন ধরে এক মেয়ে তো আইছেই, ঈদের আগের দিন এক মেয়ে আইছে, আরেক মেয়ে আসে যা কি কমু আর। এই শরীর দিয়ে কাপড় চোপড় ধোয়া, আমি রান্নাঘরে কাম করি, হাতে সমানে দুইজনে কাম করি। এতগুলো পোলাপান, 20 থেকে 30 জন পোলাপান হইব, মানে 20 জন কন্টিনিউ বাসার মধ্যে থাকে, আর 10 জন হলো বাইরে থেকে আসে। মানে জীবনটা তেজপাতা হয়ে গেছে, দম ছাড়ার সময় নাই। আমি মানুষ, আমার জীবন আছে, আমারও একজন প্রিয় মানুষ আছে, সেই কথাটাও ভুলে গেছি। সারাদিনে একবার বাড়িতে কথা বলি কিনা সন্দেহ, সময়টুকু পাই না। ঈদের 3 দিন আগে থেকে তো ঈদের 2 দিন পর্যন্ত মোবাইলে হাতে নিয়ে পাইনি। যাই হোক, এখন একটু সময় পাই, কাজ করি, একটু বসি, আবার কাজ করি, মানে রান্না করে। এই যে মেজবান আসতেছে, এই যে মেজবান যাইতেছে, এই যে মরার খাওয়া খাইতেছে, আল্লাহ যেন এদের মুখে কত রুচি দিছে, কত যে খাবার পারে। বড়ি ও ঠিক আছে, 10 মিনিট রেস্ট নেয়, রোদ উঠলে বসে ঘুমা, ঠিক আছে, বড়ির চাইতে খারাপ এরা। তো এই যে ঈদ আছে, মেয়েরা অভাব নাই, পোলার অভাব নাই, দুইটা টাকা যদি কেউ দিত কিংবা একটা সাবান শ্যাম্পু তো জীবনে ঈদ আইলে কেউ দিয়ে দেখে না, ঠিক আছে, না থাকলেও দিব না, হাদিয়ে দিব তো দূরের কথা, সাবান শ্যাম্পু ফুরে গেলেও কিনে আন দিব না, নিজের টাকা দিয়ে কিনে পড়ি ইদানিং। কপিল মোবাইলে এমবি বইরে দিতেছে না, চুপ করে রয়েছে। মোবাইলে নেট আছে একটু কপিলের বোনের, তো সে যদি চলে যা কপিলের লগে লাগবো আমার জঙ্গ, ঠিক আছে। ওরা কোটি কোটি টাকা কামাইতে পারে, ওদের টাকা থাকতে পারে, ওরা টাকা দিয়ে নিজেরা বিলাসিতা করব। ঘরের বাই যদি না খায় থাকে জিজ্ঞেস করবো না তুই না খায় নিছিস নাকি, কিন্তু বন্ধু বান্ধব আসলে তাকে খাওয়ার লাগবো, মেজবান আসলে তাকে খাওয়ার লাগবো, এটা জানি। করতে চাই না, তবুও করতে হয়। শুনছে দেশে একবারে যাবো, আর শুরু করে দিছে।
আমার সাথে এমন খারাপ ব্যবহার শুরু করছে, আমার কথা আমি 4 মাস আছি, কষ্ট করে থাইয়ে যাব, তোরা খারাপ ব্যবহার আমার হাতে যতই করস। যাই হোক, চারাত চারাত একটা রুমে, ঠিক আছে, বিস্কুটের মতো ঘরে থাকতে দিছে। কাম করি আর হাসাই, ঠিক আছে, দুইজন মানুষ কাজ করতে করতে শরীরে জ্বর এসে গেছে। যদি বাসার মধ্যে থাকতাম, ঠিক আছে, অল্প অল্প করে কাজ করে সবকিছু গোছাইতাম। আসছি কপিলের বাসা থেকে, কপিলের বাসা থেকে আইসে দেখি দুনিয়ার দুনিয়া নাই, কিসের খাওয়া, কিসের নেওয়া, কিসের ঘুম, ঠিক আছে। ভাবছিলাম বাড়িতে এসে কয়টা ভাত রান্না করে খাম, এমন অবস্থা হয়েছে কাজের চাপে কিছুই খাইতে মন চায় না, খাইতে ভালোই লাগে না, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাইতেছি। আল্লাহ পাক দিন রাখে না, কিন্তু এই দিনগুলো মনে থাকে। ইনশাআল্লাহ সামনেবার এই ঈদে ভাববো যে জাহান্নামের আগুনের মধ্যে ডুইবা ছিলাম, গেছে এই দিন। বাসার মধ্যে, ঠিক আছে, একজনে কাপড় চোপড় ধুয়ে দিতেছে, একজনে নান্দে বাইরে খাওয়াইতেছে, মরা যাইতেছে না। এমনি মরা আসে দুই একদিন থেকে চলে যায়, মরা আজকে এক সপ্তাহ ধরে আইছে, ঠিক আছে। এক মরা থাকলে সমস্যা না, আরেক মরা, ঠিক আছে, সমস্যা। এই যে এনে দুইটা খেপ, এনে দুইটা মুরগিতে দুনিয়ার চাল দিয়ে খেপসা রান্ধুম। জামাই মেয়া হদা গোষ্ঠী নিয়ে বুড়ি চৈতালি করতেছে। আমি একজন মানুষ, আমার কি লাগবো জীবনও জিজ্ঞেস করলো না, যাই নই বুঝবি। কারণ জীবনরে জীবন মনে করি না, খাবারে খাওয়া মনে করি না, ঘুমরে ঘুম মনে করি না, মরার কাম করে খাওয়াইলাম বাসার মধ্যে। 1টা বাজে উঠছে, 17-18 জনের কাপড় চোপড় এই পর্যন্ত ধুইতেছে, কুলে পান না পাই আর সাবান হামলায় কইছি সাবান নাই, মানে হুল পাউডার নাই, হুল পাউডার 2 কেজি আছে, হামলায় ফেলাইছি। হামলায় কইছি যে হুল পাউডার নাই, ঠিক আছে, কইছি এই যে ব্যাগ দিলাম বড়, ব্যাগের মধ্যে কাপড় চোপড় থুবি আর কবি হুল পাউডার নাই। আমি বুইড়ারে কমু না যেন হুল পাউডার আনার জন্য। মেয়ের জামাই এই যে, মেয়ের জামাই এই যে দুইজন মানুষ কাম করতেছি, এই সেরি সারাদিন কাপড় চোপড় ধুয়ে ত্যক্ত হয়ে গেছে। এখন কি করছি, হুল পাউডার যে নিয়ে আসলো সবানে হামলায় কিছু হুল পাউডার নাই। তারপর আরেক সেরি আইছে, ঠিক আছে, ঘুম পাড়ে আর খায় বুড়ির নাতি, বিয়ের যোগ্য মেয়ে, 20-25 বছরের। হে আইছে মেয়ে একটা ভ্যাকসিনে, আমার এটা ধুয়ে দাও, কইছে হুল পাউডার নাই, কয় শ্যাম্পু দিয়ে ধুয়ে দে। হ্যাঁ আমি কইছি তুই কি করস, তুই দূর পারস না, মানে তুমবে ফুইলে আসেন তো হয়ে গেছে, মানে পাগল পাইছে। মেয়ের জামাই আছে, এই যে ছাগল, এই যে চাল মাপলাম, রুটি বানাইছি, মাংস চুলে দিছি, দুইজন মানুষ কাম করে মরে গেলাম। বুড়ির কোনে একটু বুগলা করছে, সেই বুগলা দেখবার নিকে দুনিয়ার বিটিরা আসতেছে, মরার বিটিরা আসতেছে, জানে কুলাইতেছে না, কোন দিয়ে এত হেনস্থা হই নাকি, জানে না কুলাইতেছে না দুইজন মানুষের, ঠিক আছে, পাগল হয়ে গেছি। সকাল 7টা বাজে ঘুমাইতে উঠছি, রাত 3টা বাজে ঘুমাইছিলাম, সকাল 7টা বাজে ঘুমাইতে উঠছি। একটা সেকেন্ড দুজন মানুষ বসে সময় পাইতেছি না, তারপর তাকে জুত হইতেছে না, জুত পাইছে, জুত করতেছে, আল্লাহ বাঁচায় না, যায় না এই কিস্তে আইনে দিব আবার খাদ্য মাতে হ্যাঁ দে খাস কপিলি টিয়া তো বেশি হয় নাই। এই যে ছাগলের মাংস সেদ্ধ দিছি, ঠিক আছে, এই যে খাইবো, সারা দিন সকাল 6টাতে শুরু করে মরার খাওয়া খাওয়া সারা দিন খায়। খাওয়াইতে খাওয়াইতে আমি বিরক্ত হয়ে গেছি। তেল বাইন্ধে দিছি, তেল দিয়ে পুরো জোল মাখায় যা, মাংসের জোল খায় তো তেল খাইবো না, আবার জোলও খাইবো। ছিঁড়ে দেই, হাওয়া বাই করে দেই। এই যে মাংস সেদ্ধ দিছি, মাংস সেদ্ধ হইতেছে। ওক। মেয়েরা যারা দুঃখে পড়ে এই প্রবাসে আসতে চাইতেছেন, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর কসম লাগে, বাসা বাড়ি কাজে আসেন না। আমি এগুলো কুলাইতেছি ঠিক আছে, এগুলো যাইবো গা দেহে। যদি সবসময় এইরকম পাগল থাকতাম তাইলে কবে চলে যাইতাম, পলাই যাইতাম এই বাসা থেকে, আবার আসতাম না এত কাজ থাকলে। আসলে এই ঝামেলাটা চলে গেলে আমার বাসার মধ্যে বুড়ে বুড়ি আর এক পোলার বউ আছে, এসে খায়, খুব একটা ঝামেলা নাই, এই জন্য সহ্য করতেছি। 27টা দিন এই পাগল হয়ে গেছি। আমি এখনো বলতেছি, প্রবাসী বোনরা যারা প্রবাসে আসতে চাইতেছেন, বাসা বাড়ি কাজে আসেন না। গার্মেন্টসে কাজ করে খান, তারপরও বাসা বাড়ি কাজে আসেন না আপনারা।